হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এন্ড থাকবে। গতকালকে রাত্রে আমার কমপ্লিট হয়ে যায় 300 সাবস্ক্রাইবার আমার এই the all gamer YouTube চ্যানেলটিতে। তো আজকে ওই 300 সাবস্ক্রাইবার স্পেশালি ভিডিওটা আজকে আমি তোমাদেরকে একটা কাহিনী এক্সপ্লেন করে শোনাবো, যেটা আমার নিজেরই একটি ঘটনা, আমার সর্বপ্রথম ইউটিউব চ্যানেলের ব্যাপারে। তো গল্পটি শুরু করা যাক। আমার প্রথম ইউটিউব চ্যানেল ছিল জাহিদুল গেমিং নামের একটি চ্যানেল। এটা শুধু একটা চ্যানেল না, এটা ছিল আমার স্বপ্নের শুরু। আমি নিয়মিত ভিডিও আপলোড করতাম। তখন প্রায় এক বছরের মতো আমি ইউটিউবিং করি এবং 150 সাবস্ক্রাইবারের কাছাকাছি ছিল, কয়েকটা সাবস্ক্রাইবার কম ছিল। অনেকে আমাকে সাপোর্ট করতেন, আবার অনেকে সাপোর্ট করতেন না। কিন্তু একদিন হঠাৎ করে আমি দেখি আমার চ্যানেল নেই। কি ভাই কি হইলো আমি তো বুঝতে পারতেছিলাম না, আমার চ্যানেলটা যে কি হয়ে গেল বুঝতে পারতেছিলাম না। আমি পরে জানতে পারি ফোনটা আমার ছোট বোন ধরেছিল, ও কিছু বুঝতো না, ও কিছু একটা লিঙ্কে ক্লিক করেছিল, যেটা ইমুতে আব্বুর সাথে না জানি আমার কার সাথে, আমার আব্বুর সাথে সম্ভবত কথা বলতেছিল, তখন একটা লিঙ্ক আসে যার উপর ক্লিক করে। এরপর থেকে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়। আমি অনেক চেষ্টা করেছিলাম, অনেকের কাছে সাহায্য চেয়েছিলাম, বাট কেউ সাহায্য করতে পারেনি। আজ 2 বছর হয়ে গেছে আমার সেই চ্যানেলটা আর ফেরত পাইনি, কিন্তু আমি হার মানিনি। আমি আবার শুরু করেছি এই চ্যানেল the all gamer দিয়ে, আর আজ আপনাদের ভালোবাসা এই চ্যানেলে 300 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এই জার্নির জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি জানি অনেক সরু আর দ্রুত সাবস্ক্রাইবারটা হয়নি ঠিকই, কিন্তু আপনারা পাশে থাকেন, ভালোবাসা রাখবেন, যার কারণে আমার এত এত সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এই জার্নির জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই ছিল আমার জীবনের একটা গল্প। তো আমি আরো একটু কিছু বলতে চাচ্ছি। আজ আমি যখন ভিডিও বানাচ্ছি, আজ 4 এপ্রিল 2025, আমার আগামীকালকে জন্মদিন 5 এপ্রিল। তো ওই ব্যাপারে আমার বলার কিছুই নাই, না মানে আপনাদেরকে আপনাদের জানাইলাম, দেখি ভিডিওটা কবে আপলোড করা যায়। এন্ড আমার গল্পটা কেমন লাগছে আশা করি সবাই কমেন্টে বলবেন যে আমার গল্পটা কেমন লাগছে। তো এই ছিল আজকের গল্প, এটা একটা সত্যি ঘটনা আমার লাইফের। তো আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই আশাতেই এখনো আছি। তো আল্লাহ হাফেজ, বাই বাই, গুড বাই।